আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নিয়ে আসলাম পেঁপের নাড়ু। পেঁপে ছুইলা কাইটে নিছি কুচি করে, এখন সিদ্ধ দেব। সিদ্ধ করবো এমনভাবে টেবিল দিলে যত একের গইলা না যায়, হালকা পানি মাপ নাই, পরিমাণ মতন সিদ্ধ দিয়ে দিলাম। এটা সিদ্ধ হইতে থাক। একটু লাইরা সাইরা করে দেই। এখন চিনির ক্যারামেল করব। আপনারা যে কোনো বাটি মাইপা পেঁপেটা আগে মাপবেন, যা পেঁপে হবে তার অর্ধেক নেবেন চিনি। আমার 2 কাপ হয়েছে পেঁপে, 1.5 কাপ নিলাম চিনি। এখন ক্যারামেল করব। চিনিটা নাড়বো না আগেই, চিনিটা একাই গইলা ক্যারামেল হইব, তারপরে নাড়া দেবো। অল্প একটু যখন হবে তখন নাড়ব। লো আছে ক্যারামেলটা করতে হইব, নাহলে চিনিটা দ্রুতই পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবো। আস্তে আস্তে একাই ক্যারামেল হইতেছে।
এই যে হালকা চিনি আছে, আমি বেশি আর কালার করব না, তিতো লাগলে ভালো লাগবে না খাইতে। এখনও দানা দানা আছে, সমস্যা নাই। পেঁপেটা দিয়ে দিব এখন। এই যে পেঁপেটা বেশি সিদ্ধ হয় নাই, হাতে চাপ দিলে মনে হয় নরম। এখন লাইরা সাইরা করব। পেঁপেটা সিদ্ধ কইরা একদম পানি ঝরায় নিছি, তারপরেও ওই যে পেঁপেতে পানি একটু বের হয়েছে। চিপা চুপা যতটুকু সম্ভব পানিটা চিপা নেবেন, তারপরেও পেঁপে তো পানি বাইরে হইবে। হালকা একটু লবণ দিয়ে দিই, মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবো। আমি একটা পেঁপে শিলা কুচি করে নিয়েছি, গেট করে যে ওইটার একদম চিকন ছিদ্রটা দিয়ে, মোটাটা দানা। চিনিও যেটা দানা দানা ছিল ওইটাও গইলে আসছে, পেঁপে তো অনেকটা পানি বের হয়েছে। আবার এটা হয়ে আসছে প্রায়, আর অল্প একটু বাকি আছে, হয়ে গেছে। এখন নামায় ফেলাইতেছে। এই যে নাড়ুটা বানাই নেই, যার যেরকম পছন্দ ওই রকম করে বানাই নেবেন। আমি বেশি ছোটও না আবার বেশি বড়ও না, মিডিয়াম করে বানাই নিতেছি। হাত দেওয়া যায় না, গরম। একটু পানি হাত দিয়া দিয়া তারপরে করতেছি, ঠান্ডা হইলে আবার দানা বসে যাব।
এই পেঁপের নাড়ু কে কে খাইছেন খান নাই আমারে কমেন্ট করে জানাইবেন। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো তাও জানাইবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে আসলে। এখন মনে হয় নরম, শক্ত হয়ে ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। আল্লাহ হাফেজ।